তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, ট্রুথ ফাংশন থেকে এই এমসিকিউগুলো 100% কমন, তোমরা লিখে নাও যারা লেখোনি এখনও। অনেকে মেসেজ করে বলছো স্যার ট্রুথ ফাংশন থেকে mcq দিন, আমি বুঝতে পারছি না তোমরা কেন বুঝতে পারছো না। প্রোফাইলটা ভিজিট করো, ট্রুথ ফাংশন থেকে mcq পেয়ে যাবে, এসিকিউ পেয়ে যাবে, সঙ্গে এই অধ্যায় লজিক পেয়ে যাবে। এই দেখো ট্রুথ ফাংশন mcq SAQ কত আসবে? 5 আসবে। 5-এ যদি 5 পেতে হয়, সঙ্গে লজিক ক্লাস করেছি, এই লজিক ক্লাস করলে এই mcq আর এসিকিউ যেগুলো দেখছো mcq 1 মিনিটের সমান চুটকিতে উত্তর হবে। পরীক্ষার যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, বললাম তো 40-এ 40 mcq SAQ যদি পেতে হয় তো যা যা লিখে দিয়েছি অধ্যায় অধ্যায় সেগুলো মুখস্থ করো, ক্লিয়ার? আর সঙ্গে লজিক ক্লাসগুলো করে নেবে, দেখবে চুটকিতে মানে উত্তরগুলো হয়ে যাবে চুটকিতে এগুলো, এই প্রশ্নগুলো, ঠিক আছে? তো এইভাবে 40 mcq SAQ আর সঙ্গে 8 মার্ক নোটস লজিক অধ্যায় ধরে দেখে নেবে। ফুল টিউশন, প্রত্যেকটা অধ্যায় ফুল টিউশন সাজানো আছে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাতে যাতে ফুল টিউশন দরকার। ফুল টিউশন তোমাকে ক্লাস করে যেতেই হবে যদি তোমাকে লিখিত পরীক্ষা 80 আর স্কুল থেকে 20, 100-তে 100 পেতে হয় তাহলে আমার চ্যানেলে তোমাকে ফুল টিউশন ক্লাস করতে। প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাতে যাতে ফুল টিউশন দরকার। চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, যদি তবে বাক্য যোজকটির প্রতীক কি? নাল। নয় না এমন নয় যে বাক্য যোজকটির প্রতীক কি? নেগেশন। যদি এবং কেবল যদি বাক্য যোজকটির প্রতীক কি? ট্রিপল বার। হয় অথবা বাক্য যোজকটির প্রতীক কি? ভেল। এবং ও কিন্তু বাক্য যোজকটির প্রতীক কি? ডট। নেক্সট, নিচের কোনটি ধ্রুবক? Dot, vel, null, triple bar. Next, নিচের কোনটি গ্রাহক? P Q. Next, নিচের কোনটি পদ গ্রাহক? S O P. Next, নিচের কোনটি বচন গ্রাহক? P O Q. Next, গ্রাহক প্রতীক কত প্রকার ও কি কি? দুই প্রকার, পদগ্রাহক, বচন গ্রাহক। প্রত্যেকটা অধ্যায়ের তো ফুল টিউশন সাজানো আছে, তোমরা পাচ্ছ না, আমি জানি না কেন পাচ্ছ না। 2025-এ ফুল টিউশন সাজানোই আছে, ঠিক আছে? মেইন টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে। নাও পি এর নিষেধক কি? Not P. Next, not P এর নিষেধক কি? ডবল not সমান সমান পি। নেক্সট, সত্যাপেক্ষ বচন কত প্রকার কি? 5 প্রকার, সংযোগিক বচন, প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, দ্বিপ্রাকল্পিক বচন, নিষেধক বচন। নেক্সট, সত্যাপেক্ষক যোজক হিসেবে ব্যবহৃত ধ্রুবক কয়টি ও কি কি? 5টি, negation, dot, vel, null, triple bar. Next, সংযোগিক বচনের প্রতীক চিহ্ন কি? ডট। নেক্সট, প্রাকল্পিক বচনের প্রতীক চিহ্ন কি? নাল। নেক্সট, বৈকল্পিক বচনের প্রতীক চিহ্ন কি? ভেল। নেক্সট, দ্বিপ্রাকল্পিক বচনের প্রতীক চিহ্ন কি? ট্রিপল বার। নেক্সট, নিষেধক বচনের প্রতীক চিহ্ন কি? Not, negation বলে। নেক্সট, যে যৌগিক বচনের পূর্ব অংশে শর্তের উল্লেখ থাকে তা হলো ড্যাশ প্রাকল্পিক। Next, P null Q triple bar bracket, এটাকে সেকেন্ড ব্র্যাকেট বলে। অনেকে আবার লজিক আমাকে শেখাতে আসে, ফিলোসফিতে লজিক আমাকে শেখাতে আসে, স্যার এটাকে বলে থার্ড ব্র্যাকেট, এটা লজিক, লজিকে এটা এই চিহ্নটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট হিসেবে ব্যবহৃত হয়, থার্ড ব্র্যাকেট নয়, ঠিক আছে? P null bracket P dot Q second bracket close, এই বাক্যাকারটি কি ড্যাশ সদসত্য। নেক্সট, এই যে লজিকগুলো দেখছো, এগুলো লজিকের প্রশ্ন। তো এই অধ্যায়ে যে প্রশ্নগুলো দেখছো, এগুলো যদি ঘুরে আসে, এগুলো কত তাড়াতাড়ি মুখস্থ করবে? লজিক যদি ঘুরে আসে তাহলে তুমি কি করবে? তাহলে তোমাকে লজিক ক্লাসটা করতে হবে। আর লজিক ক্লাসটা যদি করে নাও, এগুলো মুখস্থ হতে সময় লাগবে না, চুটকিতে উত্তর, যতই প্রশ্ন ঘুরিয়ে এসে তোমাকে জলের মতো সহজ। প্রত্যেকটা অধ্যায় সেভাবেই আমার, ঠিক আছে, প্রত্যেকটা অধ্যায় সেইভাবেই। তো দেখে নাও কাকে বলে, সময় আছে, ফটাফট ক্লাস করতে থাকো। সুন্দর করে সাজানো আছে খাতার মতো। নেক্সট পি নাল কিউ, এটি হলো ড্যাশ প্রাকল্পিক বচন। নেক্সট যে যৌগিক বচনের সত্য সারণীতে সবকটি নিবেশন সত্য হয় তাকেই বল ড্যাশ শতসত্য। নেক্সট যে যৌগিক বচনের সত্য সারণীতে সবকটি নিবেশন দৃষ্টান্ত মিথ্যা হয় তাকে বল ড্যাশ শতমিথ্যা। নেক্সট যে যৌগিক বচনের সত্য সারণীতে নিবেশন দৃষ্টান্তগুলি সত্য এবং মিথ্যা হয় তাকে বলে ড্যাশ আপতিক বা অনির্দিষ্ট। নেক্সট পি ডট কিউ এই বচনাগার ড্যাশ আপতিক। নেক্সট পি নাল কিউ বচনাগার বচনটি কখন মিথ্যা হয়? পি সত্য কিউ মিথ্যা হলে। নেক্সট পি নাল কিউ মিথ্যা হলে পি এর মান কি হবে? সত্য। নেক্সট পি এর মান সত্য হলে not P এর মান কি হবে? মিথ্যা। নেক্সট একটি দ্বিপ্রাকল্পিক বচনে দুটি অঙ্গ বচন সত্য হলে বচনটি কি হবে? সত্য। নেক্সট যে যৌগিক বচনের সত্যমূল্য সর্বদা মূল বচনের বিরোধী হয় তাকে বলে ড্যাশ নিষেধক বচন। নেক্সট দুটি অঙ্গ বচন বিশিষ্ট যৌগিক বচনের সত্য সারণীর নিবেশন দৃষ্টান্তের সংখ্যা ড্যাশ, উত্তর 4টি। নেক্সট কোনো সত্যাপেক্ষক যৌগিক বচনের সত্যমূল্য নির্ভর করে ড্যাশ শুধুমাত্র অঙ্গ বচনের উপর। নেক্সট একটি দ্বিপ্রাকল্পিক বচনে দুটি অঙ্গ বচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ সত্য। নেক্সট একটি প্রাকল্পিক বচনে দুটি অঙ্গ বচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ সত্য। নেক্সট একটি সংযোগিক বচনে দুটি অঙ্গ বচন মিথ্যা হলে বচনটি হবে ড্যাশ, উত্তর মিথ্যা। নেক্সট পি সত্য কিউ সত্য হলে পি ডট কিউ এর মান হবে ড্যাশ, উত্তর সত্য। নেক্সট পি নাল কিউ মিথ্যা হলে not P null Q এর মান কি হবে? সত্য। নেক্সট যদি পি তাহলে কিউ মিথ্যা হবে যদি ড্যাশ পি সত্য এবং কিউ মিথ্যা হয়। লাস্ট প্রশ্ন, পি ভেল কিউ কখন মিথ্যা হয়? পি মিথ্যা এবং কিউ মিথ্যা হলে। এই হলো MCQ ট্রুথ ফাংশন থেকে। এ অধ্যায় প্রোফাইল ভিজিট করো, এই অধ্যায় সুন্দর করে সাজানো আছে, এসিকিউ দেখে নেবে, লিখে নেবে। কেন পাচ্ছ না খুঁজে আমি জানি না, তোমরা সঙ্গে এই অধ্যায় লজিক ক্লাস করে নেবে, দেখবে চুটকিতে উত্তর হবে। আর যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক তোমার কাছে সব জলের মতো সহজ, ফিলোসফি জলবাদ হয়ে যাবে, ঠিক আছে? 100-তে 100 যদি তোমাকে পেতে হয়, আমার ফিলোসফির ফুল টিউশন তোমাকে দেখে নে, ইউটিউবে কোথাও পাবে না ফুল টিউশন অধ্যায় তোদের, টাকা ছাড়া এই দুনিয়া চলে না। তো প্লিজ শেয়ার বন্ধুদেরকে যাদের যাদের ফুল টিউশন দরকার, আর ফুল টিউশন ক্লাস করে নাও।